দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের গাছে একদম টাটকা সিম, একদম গাটা দেখো কত চকচকে সিম। আর এইখান থেকে তুলেছি সিম, সিমগুলো বেশ খানিকটা আমি তুলে নেবো। আর আজকে কিন্তু একদম টাটকা সিমে, বাড়িতে টাটকা সিমে ভর্তা বানাবো। আর তার জন্য এইগুলো একদম কচি কচি সিম একটু একটু পুষ্ট দেখে নেবো, সেটা কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে। আর সিমগুলো শুধু কালারগুলো দেখো, বাড়ির কিন্তু কোনো সার নেই এই সিমে। দেখো একটু একটু যেটা পোকা লেগেছে সেটা কিন্তু বাদ দিয়ে দেবো বা কেটে নিয়ে নেবো। আর এইভাবে অনেকগুলোই সিম তুলবো। আর সিম গাছগুলো দেখো এত সুন্দর সিমের ফুলগুলো, আর নতুন নতুন এই গাছে তো ভরে গেছে একদম সিম, একদম সিমে একদম ছোট ছোট সবে হচ্ছে। আর এই এখান থেকে এই কটা সিম তুলেছি, আর আরেকটা কিন্তু আমাদের গাছের ভাড়া আছে সিমের, সেখান থেকেও খানিকটা তুলে নেবো। বন্ধুরা দেখো একদম গাছের টাটকা সিম একদম তুলে নিয়েছি, আর অনেকটাই বেশ সিমের ভর্তার মতো সিম, সেরকম পরিমাণে সিমটা তুলে নিয়েছি। আর এই গাছে যে সিমের ভর্তা সেটা কিন্তু দারুণ লাগে, আর সেটা কিন্তু নিমেষে এক থালা ভাত খাওয়া যায়, এত সুন্দর লাগে যে গাছে চাষ করা সিমের ভর্তা সিমটা, তার টেস্টটা কিন্তু আলাদা। আর এতে কিন্তু বেশি স্বাদ দেওয়া নেই, তার জন্য এই সিমের ভর্তাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। আর সিমটা কেটে নেবো ভর্তা করার জন্য। আর এখানে সিমগুলো এইভাবে সিমের যে শির আছে এটা কিন্তু ছাড়িয়ে নেবো দু পিঠে, এদিকেও সিমের শিরটা ছাড়িয়ে নেবো, তাহলে ভর্তা করার সময় এগুলো আর বেছে ফেলতে হবে না। আর সিমগুলো এইভাবে দেখে নেবো যাতে পোকা থাকলে কিন্তু দেখা যায়, সিমটা কিন্তু পুরো পরিষ্কার। এখানটা যেমন সিমের একটু দাগ ছিল কেটে ফেলে দিয়েছি, দিয়ে নিয়ে নিচ্ছি সিমটা। এখানে কিন্তু সব কটা সিম কিন্তু কেটে নিয়েছি, আর সিমগুলো আগে থেকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম, ওই এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা যে সিমগুলো কেটে রেখেছি পরিষ্কার করে, সেগুলো এই সিমের মধ্যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ পাঁচ মিনিট লাগবে সিম, পাঁচ থেকে দশ মিনিট লাগে সিমটা সেদ্ধ হতে। আর যেহেতু এটা বাড়ির সিম, এটা পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখানে সিমটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর সিমের যে জলটা, একদম জলটা একদম একদম শুকনো করে নেবো সিমটার সাথে, তারপরে নামিয়ে নেবো। ফের আবার চাপা দিয়ে দেবো। এখানে কিছুটা সাদা তেল দিয়ে, কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর এখানে পাঁচটার মতো শুকনো লঙ্কা নিয়েছি। আর ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দেবো। আর এই ঝালটা একটু শিমের ভর্তাটা ঝালটা হলে কিন্তু বেশ ভালো লাগবে বেশ খেতে, তার জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখানে এখানে লঙ্কাটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। রসুন নিয়ে নিয়েছি আর চারটে মতো কাঁচা লঙ্কা, আর বড় বড় পিচ করে একদম পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, যাতে পেঁয়াজটা একদম তেলেতে ভাজা হয়ে নেতা নানা হয়ে যায়। আর এই পেঁয়াজটা কিন্তু একটু কচকচে ভাব থাকতে থাকলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, তার জন্য পেঁয়াজটা একটু বড় বড় করে কাটে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু বেশি নিচ্ছি না, এই একটু শুকনো কড়ার মধ্যে ভেজে নেবো। পেঁয়াজ, সাথে কাঁচা লঙ্কা আর রসুন এগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেবো, কিন্তু ততটা নরম করে না যে পেঁয়াজটা একদম নরম মানে মেতা মতো হয়ে যায় সেটা নয়, একদম নরম হয়ে গেলে সেটা ভালো লাগবে না। এইভাবে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু কচকচে ভাব একটু আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে কিন্তু পেঁয়াজ আর রসুন আর লঙ্কাটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দেবো। আর এখানে কিন্তু একটা টমেটো কেটে নিয়েছি, আর এটা তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই টমেটোর মধ্যে কিছুটা লব কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি আর এক চিমটি মতো লবণ। আর এটা একটু পোড়া পোড়া করে কিন্তু ভেজে নেবো। আর এখানে টমেটোগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর কিছুটা ধনে পাতা কেটে নিয়েছি। শুধু এই ধনে পাতাটা কিন্তু একটু নাড়িয়ে জাস্ট নামিয়ে নেবো, এটা কিন্তু বেশি ভালো করে ভাজবো না। বেশি করে ভালো করে ভাজলে সেই টমেটোর টেস্টটা, ধনে পাতার টেস্টটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আমার হয়ে গেছে কিন্তু এটা। আর এইভাবে কিন্তু নামিয়ে নিচ্ছি, এটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
আর যে এই ধনে পাতার সেন্টটা কিন্তু খুবই ভর্তার মধ্যে খুবই ভালো লাগবে। এখানে শুকনো লঙ্কাটা ভাজাটা নিয়ে নিচ্ছি। মধ্যে এর মধ্যে কিছুটা স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আর এই লঙ্কার সঙ্গে লবণটা দিলে দিলে শুকনো লঙ্কাটা বাটলে শুকনো লঙ্কাটা পুরো একদম ঝুরঝুরে ভাবে ইয়ে হয়ে যায়। আর লঙ্কাটা কিন্তু বেশি পিষে নেবো না, এই দানাগুলো থাকলে ভর্তার মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য আমি এইভাবে পিষে নিচ্ছি একদম ঝরঝরে করে লবণের উপর দিয়ে। আর এইভাবে ঠিক এইভাবেই পিষে নিয়েছি। এবারে দিয়ে দেবো শিমটা, সিদ্ধ করা শিমটা আমি দিয়ে দিচ্ছি। শিমটা আগে বেটে নিচ্ছি, কিছুটা বেটে নিয়েছি। আর দিয়ে দেবো এই ধনে পাতা আর টমেটোগুলো আর যে পেঁয়াজ ভাজা, রসুন আর লঙ্কাটা। আর পেঁয়াজগুলো কিন্তু পুরো আস্তে আস্তে থাকবে একটু, আর রসুনগুলো পুরো ভালো করে আমি বেটে নিচ্ছি। এগুলো কিন্তু আমি সব একসাথে নিয়ে নিচ্ছি, একটু মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু চাইলে কিন্তু একটু মিহি করেও নিতে পারো। একদম ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে একদম। আর এই শিমের ভর্তার উপর থেকে একটু সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নেব। আর এখানে কিন্তু আমার শিমের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর এই শিমের ভর্তাটা এত সুন্দর সেন্ট, যেটা সেন্টটাই শুকে কিন্তু আর্ধেক আগে সেন্টটাই শুকলে কিন্তু খিদে বেড়ে যাবে, ভাতটা এত সুন্দরই লাগবে খেতে। এই সেন্টে সেন্টের এতে কিন্তু ভাত খাওয়ার খুবই ইচ্ছা হবে। আর এই এই যে শিমের ভর্তাটা দিয়ে কিন্তু অনেক এক থালায় ভাত খেয়ে নিতে পারবে নিমেষে, এত সুন্দর লাগে এই শিমের ভর্তাটা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।